ব্যালট পেপারে তারা খেজুর গাছ মার্কায় দিয়ে এসছে এবং তখন আমাকে তারা মারতে গিয়েছিল বিএনপির লোকজন। বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা দু হাজার ছাব্বিশের নির্বাচনে অনবদ্য এবং তাদেরকে স্যালুট জানাই আমি তাদের এই ভূমিকার জন্য। বলা হচ্ছে bnp ক্ষমতায় যাচ্ছে, আপনাদেরকে দেখে নেওয়া হবে, আমি জানি এই সব কিছুই। তারপরে আমি বলবো আপনারা শান্ত থাকবেন। যারা হুমকি দিচ্ছে তারা হুমকি দেয়, কিন্তু তারা কখনো জয়ী হয় না। সো আপনারা জয়ী হয়েছেন, আপনারা শান্ত থাকবেন।
হ্যাঁ ভাই, আছে আছে অনেক আছে।
আপনাদের দায়িত্ব হচ্ছে সরাইল আশুগঞ্জের মানুষকে ঐক্যবদ্ধ করা এবং একসাথে যাতে আমরা একটা মডেল উপজেলা করতে পারি, যেটা আমার নির্বাচনী অঙ্গীকারের মধ্যে অন্যতম, যে আমি সরাইল আশুগঞ্জকে একটা মডেল উপজেলা হিসেবে দেখতে চাই।
Nine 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 nine
আপনাদের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয়। সো আমি আশা করব আপনারা আমার হাতকে শক্তিশালী করবেন।
live live.
আমার অবস্থান হবে একজন স্বতন্ত্র সংসদ সদস্যের যে অবস্থান থাকে সেটাই, এবং আমি কখনোই কোনো অন্যায়কে অন্যায় দেখে চুপ থাকি নাই। সেটা আমার ভূতপূর্ব দলের সদস্য যখন আমি ছিলাম তখনও আমি তাদের চাঁদাবাজি, মানুষের উপরে জুলুম, এগুলোর বিরুদ্ধে কথা বলেছি।
হুম, ওকে ভাই,
সরকারি কে আসলো আর কে আসলো না এটা আমার বিষয় না। আমি সরাইল আশুগঞ্জকে রিপ্রেজেন্ট করছি, ব্রাহ্মণবাড়িয়া দুই এর প্রতিনিধিত্ব করছি।
বানাইছি তো
আমার এলাকার স্বার্থ, আমার মানুষের স্বার্থ এবং আপামর দেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপ নিয়ে আমার আলোচনা হবে।
হুম, এফএস টিভি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
আমার বাবা পেরেছিলেন, তিয়াত্তর সালে আমার বাবাও নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তাকে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা হওয়ার পর পরের দিন তার ফলাফল পরিবর্তন করা হয় এবং তখন রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার তাকে ফোন করে বলেছিলেন, কি অলি আহাদ, জিততে পারলা না আমাকে ছাড়া। সো বাংলাদেশের নির্বাচনের ইতিহাসের কলঙ্ক তো তিয়াত্তর থেকে শুরু হয়েছে, আর দু হাজার ছাব্বিশে এসে একই জিনিস আমার সঙ্গেও হতে পারত। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। বাংলাদেশ সেনাবাহিনী যদি শক্ত হাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না করত, যদি অসম্ভব রকম নিরপেক্ষতার সাথে কোনো দল ব্যক্তি না দেখে তারা র্যাপিড অ্যাকশনে না যেত, তাহলে এই আসন bnp যথেষ্ট কারচুপির চেষ্টা করেছে। বিএনপির লোকাল লিডাররা মানুষকে ঘরে ঘরে গিয়ে ভয় দেখিয়েছে, বিএনপির লোকাল লিডাররা রাতে গিয়ে টাকা বিলি করেছে, বিএনপির লোকাল লিডাররা ভোট রিমোট সেন্টারগুলো ধামাউড়া, ওরাইলের ধামাউড়া, ধোবাজাইল ওগুলোতে গিয়ে ভোট ছাপিয়েছে, রিগ করেছে এবং তারা ফলাফল বিভিন্ন কেন্দ্রে আটকে রেখেছে। গতকালকে রাতে উচালিয়া পাড়ায় রাত সাড়ে দশটা পর্যন্ত আমি কেন্দ্রের ভিতরে ঢুকে পাঁচবারের মতো ফল গণনা করতে বাধ্য করেছি এবং দেখা গেছে।